এই রথে আপনি যদি কামারহাটি রথতলায় যান তাহলে মনে হবে হঠাৎ করে যেন পুরীতে চলে এসেছেন, কারণ লোকেশনটা বাদ দিলে বাকিটা যেন একদম পুরী। ভোগের খাওয়া দাওয়া থেকে আনন্দ সবটাই একই রকম। কেমন হয় এই রথ সেই গল্প বলবো। তার আগে এই রথতলার ইতিহাসও একটু বলি বরং। ধরুন তাও কম করে দুশো বছর। লোকের মুখে শোনা যায় রামকৃষ্ণ পরমহংসদেব বেলঘরিয়ার রথতলার মণিলাল সেন ঠাকুরবাড়ির রথ দর্শনে এসেছিলেন এই সময়। বেলঘরিয়ার এক বাসিন্দা ছোট্ট একটা লোহার রথ দিয়েছিলেন স্থানীয় ক্লাবে। সেই থেকেই দেড় ফুটের জগন্নাথ দেব সেই রথে চড়েই রথের দিন মাসির বাড়ি যেতেন। সেই রথ আজও চলে বেলঘরিয়ার রথতলায়। তখন থেকেই বসত রথতলার এই অতি প্রাচীন রথের মেলা। কিন্তু জগন্নাথ দেবের আকার পাল্টেছে, এখন তার ওজন আড়াইশো কেজি। পুরীর মন্দিরের দালান থেকে চার ফুটের আনা জগন্নাথ আজ হেভি ওয়েট, ওজন প্রায় আড়াইশো কেজি। তেত্রিশ ফুট উচ্চতায় তিন রথ চেপে এই বছর রথতলা থেকে মাসির বাড়ি ফিরবেন জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এবছর দু টনের উপর ফুলের সাজে সাজলেন জগন্নাথরা। বর্তমানে পুরীর রথ তৈরি করতে যে পরিমাণ কাঠ লাগে বা যে মাপের কাঠ দিয়ে তৈরি হয় তার থেকেও বেশি উচ্চতায় বেলঘরিয়ার রথ তৈরি করা হয় বলে রথতলার কমিটির দাবি। ভোগে থাকে নানান রকম পদ আর অনেক আয়োজন। পোলাও, খিচুড়ি, সাদা ভাত, পটলের দোরমা, এঁচোড়ের তরকারি, পনিরের তরকারি, আরও কত কি, সব মিলিয়ে অসাধারণ এই যাত্রা। তো বন্ধুরা, আজকে একটু চলুন ঘুরে দেখি।
বা ডিস্টর্টেড না হয় সেটা দেখবে। তাকিয়ে দেখুন মন্দিরের দিকে। আপনারা পড়েছেন নিমাই নিমাই প্রতিধ্বনি বলে নাই নাই নাই। ঠিক তেমনি জগন্নাথ মহাপ্রভু তিনি এতদিন ধরে অদর্শনের মধ্যে রয়েছেন। কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। জগন্নাথ মহাপ্রভু সারা জগতের প্রভু, জগৎ জগৎ অধিপতি মহাপ্রভু জগন্নাথ। তার মন্দির ফাঁকা, তাকেও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা দেখাবো আপনাদের যে মহাপ্রভুকে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আওয়াজ হচ্ছে আসছেন, তিনি আসছেন, পদধ্বনি শুনিতে পাওয়া যাচ্ছে, আসছে মহাপ্রভু আসছে। আগামীকাল দুপুর একটায় জনসাধারণের জন্যে খুলে দেওয়া হবে মন্দিরের দরজা এবং মহাপ্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তোলা হবে রথে এবং সেই রথে তোলার দৃশ্য একটা অমূল্য, অকল্পনীয়। এবং যারা কোনোদিন পুরীতে যাননি বা পুরীতে এই সুযোগ পাননি, তারা এই সুযোগ ছাড়বেন না। আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি, কেউ যদি পুরীতে না গিয়ে মনে করেন তারা আমাদের এখানে থাকবেন, আমরা সিক্সটি পারসেন্ট অর্থাৎ একশো টাকা ষাট টাকা কেটে চল্লিশ টাকায় আমরা রুমের ব্যবস্থা করে দেবো। আপনারা যদি মনে করেন বেলঘরিয়ার আশেপাশে প্রচুর হোটেল, আমরা ব্যবস্থা করে দেবো গেস্ট হাউসে, সেখানে এখন আপনারা থাকবেন এবং দেখবেন জগন্নাথ দেবের তার কাহিনী, তার জ্বর আসার কাহিনী, তার নীলাদ্রি ভোগের কাহিনী এবং তার আবার গুন্ডিচা রওনা দেওয়ার কথা। আগামীকাল দুপুর একটায় জগন্নাথ দেব রওনা দেবেন গুন্ডিচা, সেখানে থাকবেন। আবার কিছুদিন বাদে তিনি ফিরবেন আবার এখানে। কিন্তু এই যে যাওয়া আর আসা, এর মধ্যে ত্রিভুবন কম্পিত হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাবো, দেখুন জগন্নাথ দেব আসছেন, ফুলের কাজ চলছে, দেখুন তাকিয়ে মনে হচ্ছে যেন পুরো পুরো পুজো, পুরো ফুলের হাট উঠে এসছে এখানে। এবার দেখুন স্বয়ং ওম নম শিবায় শান্তায় কারণাত্রায় হেতবে নিবেদয়ামি চাকমাপ্তাং তঙ্গতি পরমেশ্বর। ওম নম শিবায় নম শিবায় নম শিবায় নমো নমঃ। এবার আমরা চলেছি, দেখুন আমাদের সমস্ত দক্ষ কারিগররা ফুলের মালা বানাচ্ছে এবং তারাও জানে এই মালা যে সে গলায় পড়বে না, কোনো রাজনৈতিক নেতা এই মালা গলায় পড়বে না, এই গলা। বিবেকানন্দ তা বলছেন না, বিবেকানন্দ বলছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। একশো জন ট্রান্সজেন্ডার তারা এখানে রক্ত দেবে, সেই রক্ত তারা দেবে জগন্নাথ মন্দিরের কল্যাণে, সম্পূর্ণ আলাদা করে সুন্দর করে। হ্যাঁ, থ্যালাসেমিয়ার বাচ্চাদের জন্যে সেই রক্ত দেওয়া হবে। সাগর দত্ত হাসপাতালকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এই কাজ করবে থ্যালাসেমিয়ার বাচ্চাদের জন্য একশো জন ট্রান্সজেন্ডার। এবং আপনাদের আমি বলি, এর আগে আমরা স্বভূমিতে একটা ইন্টারন্যাশনাল ট্রান্সজেন্ডার কনফারেন্স করেছিলাম, তাতে সারা পৃথিবী থেকে প্রায় কয়েক হাজার ট্রান্সজেন্ডার এসেছিল। ফলে তারাও মানুষ, তারাও আমাদের সমাজের অঙ্গ। আমি আপনাদের কাছে করজোড়ে এই রথযাত্রা উৎসব, আমরা কলস যাত্রা করেছি, আমরা স্নান যাত্রা করেছি, এবার রথযাত্রা থেকে তারপর আমাদের উল্টো রথ এবং যা কি পূর্ণগ্রাস থেকে শুরু করে সব কিছু পুরীর অনুষ্ঠানের এখানে আমাদের অনুষ্ঠান সূচি রয়েছে এবং আমরা চেষ্টা করব আমাদের মোবাইলে এটা ছেড়ে দেওয়ার। এবার আপনাদের আমি একটু বাইরে নিয়ে যাব, সরাসরি বলব। আছে জগন্নাথ দেবের রথ, আমরা এই রথটায় চড়বেন মা সুভদ্রা, এই রথটায় মা সুভদ্রা, আর এই রথটায় চড়বেন।